কাশ্মীরের বাতাসে তখন ভেসে বেড়াচ্ছে গন্ধ, সীমান্তে শোনা যাচ্ছে সাইরেন। ভারত ও পাকিস্তান দুই দেশই একে অপরের চলছে উত্তেজনার আগুনে। এপ্রিলের শেষের দিকে পেহেলগামে ঘটে যায় এক হামলা। এতে ২৬ জন নিরীহ মানুষের শোক ছড়িয়ে পড়ে পুরো ভারত জুড়ে। জনমনে প্রতিশোধের, রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া, আর সেনাবাহিনীতে এরপর থেকে শুরু হয় ব্যাপক প্রস্তুতি। ৭ মে বুধবার মধ্যরাতে ভারত নেয় এর প্রতিশোধ। পাকিস্তানের ভেতরের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে চালানো হয় হামলা। এই অভিযানের নাম দেয়া হয় অপারেশন_সিন্দুর। কিন্তু এই অভিযান কেবল একটি সামরিক অভিযান ছিল না, এটি ছিল কৌশল, তথ্য আর নিখুঁত পরিকল্পনার এক নিদর্শন। এবং এই অভিযানের নেতৃত্বে ছিলেন দুই নারী, কর্নেল সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং। সকালে প্রেস ব্রিফিংয়ে যখন এই দুই নারী কর্মকর্তা অপারেশন সিন্দুরের বিশদ বিবরণ দিচ্ছিলেন, তখন থেকেই তাদেরকে ঘিরে শুরু হয় বিস্ময়ের ঝড়। কে এই সুফিয়া কুরেশি? একজন নারী, তাও আবার মুসলিম, কিভাবে তিনি হয়ে উঠলেন ভারতীয় সেনাবাহিনীর মুখ? সুফিয়ার গল্পটি শুরু হয় লখনৌ শহর থেকে। তার দাদা ছিলেন সেনাবাহিনীতে, বাবা প্যারামিলিটারি বাহিনীতে। কিন্তু সুফিয়া প্রথমে সেনাবাহিনীতে যোগ দেয়নি। তিনি পড়েছিলেন বায়োকেমিস্ট্রি নিয়ে। বিজ্ঞানের প্রতি অগাধ টান ছিল তার, কিন্তু দেশের প্রতি দায়বদ্ধতাই তাকে নিয়ে যায় এক অন্য পথে। ১৯৯৯ সালে তিনি শর্ট সার্ভিস কমিউনিকেশনের মাধ্যমে সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীতে তিনি বেছে নিয়েছিলেন সিগন্যাল_কোর, এ এমন এক শাখা যেখানে চলে শব্দের, সংকেতের আর তরঙ্গের মাধ্যমে। তিনি রেডিও চ্যানেল বুঝতেন, এনক্রিপশন বুঝতেন, আর সবচেয়ে বড় কথা হলো তিনি বুঝতেন শত্রুর নীরবতাই হলো সবচেয়ে বড় জয়। ২০১৬ সালে তিনি আরও বেশি আলোচনায় আসেন যখন ভারতীয় সেনাবাহিনীর একজন মুসলিম নারী কর্নেল হিসাবে তার পদোন্নতি দেয়া হয়। এটি শুধু তার নিজের ক্যারিয়ারের একটি সাফল্য ছিল না, বরং এটি ছিল পুরো ভারতীয় সেনাবাহিনীর জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। একজন মুসলিম নারী যিনি তার দক্ষতা ও পেশাগত অগ্রগতির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে নিয়েছেন, যেখানে সাধারণত অনেক সীমাবদ্ধতা থাকে। সুফিয়া কিন্তু কখনো খাতে করেনি, কিন্তু তার পরিকল্পনায় ধ্বংস হয়েছে শত্রুদের কমিউনিকেশন সিস্টেম। আর অপারেশন সিন্দুরের ক্ষেত্রেও ঠিক তাই। পাকিস্তানের যেসব ঘাঁটিতে বিমান হামলা চালানো হয়েছিল সেগুলো রেডিও ফ্রিকোয়েন্সি, কমান্ড চ্যানেল এবং ড্রোন নিয়ন্ত্রণ ব্যবস্থাকে প্রথমে নিঃশব্দে নষ্ট করে দেয় সুফিয়া ও তার টিম। ফলে ভারতের আক্রমণ আসে সম্পূর্ণভাবে অপ্রত্যাশিত ও অপ্রতিরোধ্যভাবে। সাধারণ মানুষ তখনও ভেবেই যাচ্ছে এমন নিখুঁত কৌশল কে তৈরি করে। আর এমন মুহূর্তে সামনে আসে কর্নেল সুফিয়া কুরেশির কথা। কেউ কেউ তাকে বলে the ghost of communication wire, আবার কেউ কেউ তো তাকে নীরব নারী বলেও আখ্যা দিয়ে থাকেন। তার পরিচয় এখন শুধু একজন নারী কর্মকর্তা হিসাবে নয়, বরং ভারতীয় সেনাবাহিনীর একটি প্রতীক হয়ে উঠেছে, যিনি প্রমাণ করেছেন পেশাদারিত্ব, বুদ্ধিমত্তা আর নেতৃত্বে নারীর জায়গা শুধু সমান নয়, বরং অনেক ক্ষেত্রে অনন্য। অপারেশন সিন্দুর ছিল তারই একটি প্রমাণপত্র। সুফিয়া কুরেশি এখন কেবল একটি নাম নয়, এখন এটি একটি চেতনার গল্প।